আজকে আশিক কম্পিউটারে দেখতে পাচ্ছেন অনেকগুলো পিসি আমাদের স্টকে চলে আসছে। পিসিগুলো আমরা খুলতেছি। তো এই পিসিগুলো কিন্তু কোনো সাধারণ পিসি না, খুবই ফ্রেশ, কোর I থ্রির সিক্স জেনারেশনের। যারা সিক্স জেনারেশনের পিসি নিতে যাচ্ছেন নিতে পারবেন। তবে এর মধ্যে আপনারা core i five, core i seven R core I three তিনটা ভেরিয়েন্ট পাবেন। তো এক একটা ভেরিয়েন্টের এক এক দাম, যাদের যেরকম বাজেট, বাজেট অনুযায়ী আমরা দিব। আর এর মধ্যে হচ্ছে চব্বিশ পিনের পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, চাইলে বড় গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারবেন। এইচপির original power supply, system fan সব কিছু আছে। এবং এই পিসির যে বর্তমানে দেখতে পাচ্ছেন যে মাদারবোর্ড আছে, খুব ফ্রেশ কোয়ালিটি। আমাদের স্টকে কিন্তু এই পাওয়ার সাপ্লাই খুবই ফ্রেশ। তো যারা এই পিসি নিতে চাচ্ছেন আমাদের কাছে বিশ পিসের মতো আছে, তেরো হাজার নয়শো নব্বই টাকায় ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। বর্তমানে ফোর জিবি র্যামের দামেই কিন্তু প্রায় বত্রিশশো টাকা ডিডিআর ফোরের, আর হচ্ছে তিন হাজার টাকার মতো কিন্তু পড়তেছে বর্তমানে যে একশো আঠাশ জিবি এসএসডি আছে, যে বাড়া বাড়ছে মালের দাম। তো ওই তুলনায় আমরা ডিডিআর ফোরের এই পিসি দিতেছি গ্যারান্টি ওয়ারেন্টি সহ এরকম ফ্রেশ পিসি মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। Ashik computer, Brahmanbaria.